প্রিয় ভিউয়ার্স, ড্রাইভিং শিখতে ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে ড্রাইভিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে জানতে পারবেন কোথায় কোন কোর্স শিখতে পারবেন, কত টাকা কোর্স ফি, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি মিরপুর বাস ডিপো প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর 12। ড্রাইভিং শিখুন, স্বাবলম্বী হন। ওয়ান স্টপ সার্ভিস প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণের নির্ভরযোগ্য সরকারি প্রতিষ্ঠান। ভর্তি চলছে। প্রশিক্ষণের কোর্সসমূহ: বেসিক ড্রাইভিং হালকা 4 সপ্তাহ 8,000 টাকা, আপগ্রেডিং ড্রাইভিং হালকা 2 সপ্তাহ 5,000 টাকা, মোটরসাইকেল স্কুটি 2 সপ্তাহ 3,500 টাকা, ওরিয়েন্টেশন দক্ষতা আইনে প্রশিক্ষণপ্রাপ্ত চালকদের জন্য প্রযোজ্য 1 সপ্তাহ 1,500 টাকা। বিশেষ দ্রষ্টব্য, বিআরটিএ লাইসেন্স এর পরীক্ষা আমাদের প্রশিক্ষণ কেন্দ্রেই হয়। সুবিধাসমূহ: মহিলাদের জন্য 10% ছাড় দেওয়া হয়। চাকরিজীবী, কর্মজীবী মহিলা পুরুষদের শুক্রবার শনিবার প্রশিক্ষণের সুবিধা প্রদান করা হয়। মহিলা ড্রাইভিং প্রশিক্ষণার্থীদের মহিলা প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক শ্রেণীকক্ষ, মানসম্মত ট্রেনিং কার ও মনোরম পরিবেশে প্রশিক্ষণ প্রদান করা হয়। সফলভাবে কোর্স সমাপ্তির পর সনদ প্রদান করা হয়, যা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য। ভর্তি চলছে। যোগাযোগের ঠিকানা: মিরপুর বাস ডিপো প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর 12, পল্লবী, ঢাকা 1216। মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে 01324293941। এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার হচ্ছে 01914507580। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখান থেকে আপনারা জানলেন যে পুরুষ এবং মহিলা সবাই প্রশিক্ষণ নিতে পারবে। তো এখানে বাস, ট্রাক, মোটরসাইকেল এবং স্কুটি পুরুষ এবং মহিলা সবাই শিখতে পারবেন। তো এখানে আপনারা খরচটা দেখতে পাচ্ছেন। তো এই মিরপুর বাস ডিপো ও প্রশিক্ষণ কেন্দ্রের মিরপুর 12-তে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারবেন এবং শিখতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে আপনারা সেটা দেখতে পারবেন। 4 সেপ্টেম্বর 2024-এর দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় 12 পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন। এছাড়া আপনারা অন্যান্য কোন প্রতিষ্ঠানে আপনারা এই প্রশিক্ষণটা শিখতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের প্রশিক্ষণ ইনস্টিটিউটসমূহ হচ্ছে তেজগাঁও প্রশিক্ষণ ইনস্টিটিউট তেজগাঁও ঢাকা, কেন্দ্রীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট গাজীপুর, টুঙ্গিপাড়া প্রশিক্ষণ ইনস্টিটিউট গোপালগঞ্জ, ঝিনাইদহ প্রশিক্ষণ ইনস্টিটিউট ঝিনাইদহ। এছাড়া শিখতে পারবেন ঢাকা বিভাগে 6টি প্রতিষ্ঠান রয়েছে। চট্টগ্রাম বিভাগে 4টি রয়েছে, বরিশাল বিভাগে একটি কেন্দ্র রয়েছে, রাজশাহীতে 3টি রয়েছে, খুলনায় 2টি রয়েছে, সিলেটে একটি কেন্দ্র রয়েছে, রংপুরে 2টি কেন্দ্র রয়েছে এবং ময়মনসিংহে একটি কেন্দ্র রয়েছে। তো একটি হচ্ছে বিভাগীয় বা জেলা শহরের মূল কেন্দ্রে আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন। তো এখন কী কী কোর্স রয়েছে সেই কোর্সটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কোর্সের নাম হচ্ছে বেসিক ড্রাইভিং হালকা গাড়ি 4 সপ্তাহ ৮,০০০ টাকা, বেসিক ড্রাইভিং ভারী গাড়ি 8 সপ্তাহ ১১,০০০ টাকা, আপগ্রেডিং হালকা 2 সপ্তাহ ৫,০০০ টাকা, আপগ্রেডিং ভারী 4 সপ্তাহ ৫,৫০০ টাকা, মোটরসাইকেল 2 সপ্তাহ ৩,৫০০ টাকা এবং ওরিয়েন্টেশন 1 সপ্তাহ ১৫০০ টাকা। তো এই হচ্ছে বিআরটিসি ট্রেনিং ইনস্টিটিউট বর্তমান ড্রাইভিং কোর্সের ফি, নিম্নরূপ এবং সময়। তো আপনারা এই তথ্যগুলো বিআরটিসির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই তথ্যগুলো জানতে পারবেন। তো এখান থেকে আপনারা ঘরে বসে অনলাইন আবেদন করতে পারবেন। বর্তমানে আবেদনটা বন্ধ আছে, তো হয়তো কয়েকদিন পরে এই অনলাইন ঘরে বসে আপনার আবেদনের যে এই যে ড্রাইভিং প্রশিক্ষণের জন্য নিবন্ধন, যারা ড্রাইভিং শিখতে চান তারা এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে ড্রাইভিং প্রশিক্ষণের ডিজিটাল সার্টিফিকেটের এখানে ক্লিক করে আপনারা এই তথ্যগুলো দেখতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে brtc.gov.bd তে লগ ইন করে ঢুকলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। স্ক্রল করে নিচে গেলে এই যে ড্রাইভিং প্রশিক্ষণের জন্য নিবন্ধন, এখান থেকে আপনি ঘরে বসে নিবন্ধন করতে পারবেন। তো এভাবে যদি ভর্তি এবং প্রশিক্ষণ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।